এক সময়ের কথা, একজন দরবেশ জঙ্গলের পথে চলছিলেন। তিনি আল্লাহর স্মরণে মগ্ন ছিলেন। হঠাৎ এক ভয়ঙ্কর বিষধর সাপ তার সামনে এসে দাঁড়ালো। সাধারণ মানুষ হলে ভয় পেত, কিন্তু দরবেশ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতেন। দরবেশ শান্ত স্বরে সাপকে বললেন, হে সাপ, আল্লাহ আমাকে রক্ষা করবেন, তুমি আমার কিছুই করতে পারবে না। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আর আমাকেও সৃষ্টি করেছেন, তাই কারো ক্ষতি করাই আল্লাহর প্রিয় নয়। সাপ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি ভয় পাও না? আমি মানুষের ক্ষতি করি, মানুষ আমাকে দেখলেই মেরে ফেলার চেষ্টা করে। দরবেশ তখন উত্তর দিলেন, ভয় তো কেবল আল্লাহর হওয়া উচিত। আল্লাহর ইবাদতের মাধ্যমে মানুষ নিরাপদ থাকে। তুমি যদি কারো ক্ষতি না করো তবে কেউ তোমাকে মারবে না। এই কথা শুনে সাপ কেঁদে ফেলল। সে বলল, মানুষ আমাকে ভয় পায় বলে আমি আক্রমণ করি, কিন্তু আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি আমি কারো ক্ষতি করব না, আমি শুধু গর্তে থাকব। দরবেশ তাকে উপদেশ দিলেন, শোনো, তোমার রূপে ভয় আছে, সেটা মানুষকে সাবধান করে, কিন্তু তুমি যদি অকারণে আক্রমণ করো তবে তুমি অন্যায়কারী হবে। আল্লাহ অন্যায়কারীদের পছন্দ করেন না। সাপ দরবেশের উপদেশ গ্রহণ করল, কিন্তু কিছুদিন পর গ্রামবাসী দেখল সাপ কাউকে দংশন করছে না। তখন তারা তাকে বিরক্ত করতে লাগলো, লাঠি দিয়ে মারতে লাগলো। সাপ অসহায় হয়ে আবার দরবেশের কাছে গেল। সাপ তখন কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আপনি তো বলেছিলেন কাউকে ক্ষতি করব না, কিন্তু এখন মানুষ আমাকে মেরে ফেলতে চাইছে। দরবেশ তখন বলল, আমি তোমাকে দংশন করতে নিষেধ করেছি, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করিনি। মানুষ যেন ভয় পায়, সতর্ক থাকে, এটাই যথেষ্ট। তোমার ভয় দেখানো আল্লাহর হেকমতের অংশ। সাপ তখন থেকে আর কাউকে দংশন করত না। তবে যখন কেউ কাছে আসতো সে ফোঁস করে ভয় দেখাতো। ফলে মানুষ সাবধানে চলাফেরা করতে লাগলো আর সাপও নিরাপদে থাকতে লাগলো। এই গল্পটি থেকে আমাদের শিক্ষা দেয় এটাই, আল্লাহর উপর ভরসা রাখলে মানুষ ভয় থেকে মুক্ত মুক্ত থাকে। কারো অন্যায়ভাবে ক্ষতি করা নিষিদ্ধ। নিজের শক্তি ও সামর্থ্যকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। অতিরিক্ত নম্রতা এমনও হতে পারে যাতে অন্যরা সুযোগ নেয়, তাই মাঝামাঝি পথই উত্তম। ইসলাম শেখায় ভয় ও দয়া দুটি হেকমতের সাথে ব্যবহার করতে হবে।